সালে দেশ বিভাজনের সময় সময়ওলার ভাষারির প্রচারণায় এই সিলেট অঞ্চলের মানুষ পূর্ববঙ্গের সাথে থাকার জন্য রায় দিয়েছিল আসি এই সুজন ভাই আপনারা সবাই ভালো আছেন জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে জুলাই পদযাত্রায় আমরা আসি আছি এখন সিলেটে আর দরসে আজালাল শাহ বরাবর 360 আওলিয়ার पुण्य এই সিলেট এই সিলেট থেকেই ইসলামের সম্প্রীতি এবং ইনসাফের বাণী সারা বাংলাদেশে প্রচারিত হয়েছিল আমরা আছি বহু সংস্কৃতি বহু জাতির এই সিলেট অঞ্চলে যেখানে আমাদের সিলেট ইতিহাস এবং ঐতিহ্য এবং সংস্কৃতির ধারক বাহক সিলেট বাংলাদেশের আমরা সিলেটে আছি জাতীয় নাগরিক পার্টি নতুন বাংলাদেশের বার্তা নিয়ে প্রিয় সংগ্রামী বন্ধুগণ আপনারা জানেন সিলেট কেবল প্রশাসনিক কোনো জেলা নয় ইতিহাস এবং সংস্কৃতির আলোকে আমাদেরকে সিলেটকে দেখতে হবে যুগ যুগ ধরেই সিলেট বাংলাদেশের ইতিহাসকে ধারণ করে আছে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে স্বাধীনতা সংগ্রাম এবং আমাদের জুলাই গণ অব্যুত্থান সিলেট লড়াই করেছে মুক্তি দিয়ে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে এর জনগণের মুক্তির লড়াইয়ে সিলেট ছিল অগ্রগামী এই বাংলাদেশের পূর্বাঞ্চলে সিলেট চেয়ে অন্যতম কেন্দ্রভূমি আমরা জানি উনিশশো সাতচল্লিশ চল্লিশ সালে দেশ বিভাজনের সময় ভালো ভাষাড়ির প্রচারণায় এই সিলেট অঞ্চলের মানুষ পূর্ববঙ্গের সাথে থাকার জন্য রায় দিয়েছিল কিন্তু আমরা আমাদের পূর্ণ সিলেট পাইনি করিমগঞ্জকে কেটে নেওয়া হয়েছিল আসামের সাথে আমাদের সিলেটের বহু বংশকে জুড়ে দেওয়া হয়েছিল এই পূর্ববঙ্গকে ঠকানো হয়েছে সেই ব্রিটিশ আমল থেকে সেই পাকিস্তান আমলে এবং আওয়ামী লীগ আমলে এই সিলেট অঞ্চলের মানুষকে এই সিলেট অঞ্চলের গ্যাস খনিজ পাথর সব সম্পদ থেকে বারবার বঞ্চিত করা হয়েছে সংগ্রামের সিলেটবাসী আমরা আজকে আপনাদের কাছে এসেছি জুলাই গোড়া বুদ্ধারে আপনারা যেই সাহসিকতার সাথে লড়াই করেছেন এই সিলেটের মাটিতে স্বামী প্রবীর শিক্ষাতে শহীদ রুদ্র সেন শহীদ সাংবাদিক তুরা তারা রক্ত দিয়েছে জীবন দিয়েছে সতেরো জনের অধিক শহীদ রয়েছে এই সিলেট অঞ্চলে এই সিলেট জেলায় আমরা সেই সকল শহীদের উত্তর সরি আমরা সেই সকল শহীদের রক্তের শপথ নিয়ে নতুন বাংলাদেশ আজকে এই সিলেটে এসেছি প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা জানি লন্ডনে বাঙালিদের অধিকাংশই হচ্ছে সিলেটি সিলেটিরা লন্ডনকে জয় করেছে বাংলাদেশকে জয় করেছে আজকে লন্ডনের রাস্তায় টাল হেমলেটের মসজিদে স্কুলে স্টুডেন্টে আমার সিলেটি প্রবাসীর ভায়ের ঘামে বাংলাদেশের অর্থনীতি চাকা ঘুরে আমরা সেই আমরা বিশ্বাস করি আমরা চাই সিলেট সহ বাংলাদেশের সকল প্রবাসীরা বাংলাদেশের নীতি নির্ধারণের অংশ হবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ সিলেটের সমাজ সিলেটের নারীগণ সিলেটের সংখ্যালঘু সম্প্রদায় সিলেটের নানা বিধ জাতি সম্প্রদায়ের সকল মানুষ আমরা বাংলাদেশকে যে বহু জাতি বৈ বহু সংস্কৃতির দেশ হিসেবে গড়তে চাই সিলেট তার অন্যতম প্রতি এখানে শত শত ভাষা রয়েছে সংস্কৃতি রয়েছে আমাদেরকে সে সকল সংস্কৃতি এবং সিলেটি ভাষার মর্যাদা দিতে হবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ তেল গ্যাস খনিজ এবং পাথর সম্পদের এক অভয়ারণ্য হচ্ছে এই সিলেট এই সিলেটকে আধুনিক শিল্প শহর হিসেবে গড়ে তুলতে হবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ সিলেটের স্বাস্থ্য শিক্ষা এবং কর্মসংস্থানের জন্য জাতীয় নাগরিক পার্টি কাজ করবে যেই দুর্নীতিমুক্ত বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের গণবুত্থানে শহীদ ভাইরা রক্ত দিয়েছে আপনারা আমাদের দায়িত্ব হচ্ছে সেই বাংলাদেশের জন্য কাজ করা প্রিয় সংগ্রামী সিলেটবাসী বিচার সংস্কার এবং নতুন বাংলাদেশের জন্য নতুন সংবিধানের জন্য আমরা রাজপথে নেমেছি যেই নতুন সংবিধানে আপনার আবার অধিকারের কথা থাকবে সিলেটের মানুষের মর্যাদার কথা থাকবে আগামী তেসরা আগস্ট আমরা শহীদ মিনারে জড়ো হচ্ছি জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সরদ দাদায়ের লক্ষ্যে আমরা ইনশাল্লাহ শহীদ মিনার থেকে আদায় করে নিব প্রিয় সংগ্রামী সিলেটবাসী জুলাই গণ অভ্যুত্থানে এই সিলেটের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসার ছাত্ররা যেভাবে লড়াই করেছিল বাংলাদেশকে তা অনুপ্রাণিত